আমি আমার মাকে ছোটোবেলা থেকে দেখে এসেছি। আম্মা সব সময় দেখতাম যে মুরগি রান্না হতো আমাদের বাসায় বেশিরভাগ সময়, তখন দেখতাম যে শুধু পা খেত, গলা খেত, বুকের হাড্ডিগুলো খেত। কখনো ভালো একটা মাংস নিয়ে আমি খেতে দেখিনি। এরকম এই যে আস্ত একটা মাংস নিয়ে আমি কখনো আমার আম্মাকে আমি খেতে দেখিনি। তো আমিও এখন চেষ্টা করি, মানে কেন যে খাইনি তখন তো বুঝতাম না, মানে সব ভালো ভালো মাংসগুলো কে কোনটা পছন্দ করে, রান, তারপরে রানের উপরের যে মাংসটা কে কোনটা পছন্দ করে সব দেখতাম যে আমাদের প্লেটে প্লেটে দিয়ে দিত। কলিজাটা সব সময় থাকতো আমাদের প্লেটে। তো কেন যে খেত না এটা লক্ষ্য করতাম যে আম্মা চিবিয়ে চিবিয়ে হাড্ডি খেত, এগুলো লক্ষ্য করতাম করতাম কিন্তু আসলে ওইরকমভাবে বুঝতাম না। এখন আসলে বুঝতে পারি যে কেন আম্মা আমাদেরকে ভালো ভালো মাংসগুলো খাওয়াতো আর নিজে কেন হাড্ডি খেত। আমিও তাই, এখন আমিও তাই করি, সব সময় শুধু গলার হাড্ডি, বুকের হাড্ডি, পা থাকলে পা, এগুলোই খাই। আজকে যে প্লেটে মাংসটা নিলাম তাই আমার মানে আম্মার কথা মনে পড়লো যে আম্মাকে আমি কখনো এরকম একটা ভালো মাংস নিয়ে খেতে দেখিনি। আজকে কেন জানি না আমার মনে হলো যে আমি একটু সুন্দর করে মানে এক, এক পিস মাংস নিয়ে ভাতটা মানে খিচুড়িটা খাই। এই যে এক, এক পিস কলিজা নিলাম, আরও আছে কড়াইতে, আমার বাচ্চাদের জন্য যে রাখিনি এমনটা না, কিন্তু সেটাই মানে চিন্তা করছি, নিজের প্লেটে নিলাম খাবারটা আর চিন্তা করছি যে আসলে আমরা মায়েরা সব কিছু স্যাক্রিফাইস করি বাচ্চাদের জন্য, কিন্তু সে কড়াই ভর্তি মাংস থেকে এক পিস যদি মাংস আর একটা যদি কলিজা খায় আমার বাচ্চার জন্য কিন্তু কম পড়বে না। কিন্তু আমরা সব সময় শুধু স্যাক্রিফাইসই করি, নিজের জন্য কিছু করতে ইচ্ছে করে না। এখন মা হয়েছি তো এ কারণে এখন বুঝতে পারি যে আসলে আমার মা আমাকে কতটা কষ্ট করে, কতটা স্যাক্রিফাইস করে মানুষ করেছে। বিসমিল্লাহ। এটা পৃথিবীর সব মায়েরাই করে। সন্তান যখন বড় হয়ে যায়, সন্তানেরা কিন্তু বাবা মায়ের এত স্যাক্রিফাইসের কথা কিন্তু মনে রাখে না। অনেক সন্তান আছে যে বাবা মাকে চেনেই না, বড় হয়ে গেলে মনে হয় যে আমি কি হয়ে গেলাম, এরকম একটা ব্যাপার। তো মাঝে মাঝে মনে হয় যে আসলে নিজের যত্ন নেওয়া উচিত, নিজের পছন্দটাকে মাঝে মাঝে একটু প্রায়োরিটি দেওয়া উচিত। সন্তান, সংসার এগুলো করে আমরা নিজের জীবনের সমস্ত পছন্দ, শখ, আহ্লাদ সব কিছুই আমরা বিসর্জন দিয়ে ফেলি, কিন্তু মাঝে মাঝে একটু নিজের দিকেও তাকানো উচিত। নিজের ভালো লাগার এক পিস মাংস খেলে হাঁড়ি ভর্তি মাংস থেকে কিন্তু তরকারিটা কম পড়ে যাবে না, মাঝে মাঝে কিন্তু খাওয়া উচিত। আপনারা কি বলেন, তাই না? আমরা তো নিজের দিকে তাকাতেই ভুলে যাই যখন মা হয়ে যায়। মনে হয় যে সব কিছু শুধু স্বামীকেই খাওয়াই, সন্তানকেই খাওয়াই, ওরা খেলেই মনে হয় যে তৃপ্তি পায়, কিন্তু নিজের পেটে খেলে যে আসল তৃপ্তি সেটা আমরা আসলে মেয়েরা বুঝতে চাই না।